দেখতে পাচ্ছেন শিরোনামটা হলো অনেকগুলো পত্রিকা আজকে সংবাদ দিয়েছে, ভারতে বাংলাদেশের সঙ্গে যে ব্যবসা আছে সেই ব্যবসার 28% শুধু আগস্ট মাসে কমেছে। এটা একটা নিরীক্ষার তথ্য। শুধু এক মাসেই, লাস্ট যে আগস্ট মাস গেল, এই আগস্ট মাসে 28% তাদের এক্সপোর্ট কমেছে। আমাদের কিন্তু সীমিত সংখ্যক যায়, ওখান থেকে বেশি আসে, যেমন পেঁয়াজ, আলু বা অন্যান্য আসে, অনেক সময় চালও আসে, ভুট্টা আসে, আর অনেক জিনিস আসে। পেঁয়াজ আলুটা তো বেশি আসেই। এক ধাক্কায় কমেছে এত শতাংশ, এটা কিন্তু তারা বলছে। ইয়ে যাচ্ছে না, একটা আসে নাই, আসছে। শেখ মোস্তাফিজুর রহমান milon, আরে ভাই milon, আমার নামই তো আপনার ভাই। Visit visa, visit visa, visit visa 23 তারিখ একটা খবর আসবে শুনতেছি, মানে শুনতে পাচ্ছি। মোহাম্মদ আলী, কিরে ভাই কি কস এগুলো? আচ্ছা, যেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, যেটা আপনারা বলছিলেন ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা আসলে কবে খুলবে? এই রবিবার একটা পজিটিভ সংবাদ আসতে পারে, এই রবিবার। আজকে সাবজেক্ট যদি এটা না, রোববার একটা পজিটিভ সংবাদ আসতে পারে, ওটা নিয়ে কথা বলা। যে এখন আছি, হয়তো বা কালকে পরশুর মধ্যে আরো আপডেট দিতে পারে। রোববারে যদি তারা বসে এবং আমাদের জন্য যদি পজিটিভ কিছু হয় সেটা ভালো। এখানে আবার মাঝে মধ্যে দু একজন আসে। আজকে জামালপুরের এক মানে কি বলবো, আমাদের পাশের জেলা, ময়মনসিংহের পাশের জেলা জামালপুর, মানে কোনোভাবেই আমাকে তার সহ্য হচ্ছে না। আমি ট্যুরে যাই, ঘুরতে যাই, এটা সে জ্বলছে, যার ফলে লাস্টে ব্লক করে দিলাম, ব্লক মেরে দিলাম। ওকে রিপ্লাই দিচ্ছে, এও মানে ও ভাবছে যে ও বিশাল কিছু হয়ে গেল, ওকে ব্লক দিয়ে দিলাম। এম্বাসি ফেস করার জন্য ভাই ডাবল এন্ট্রি ভিসা নেবেন, ডাবল এন্ট্রি ভিসা। যাক ভাই, প্রশ্নগুলো পরে, আগে যারা প্রশ্ন করবেন একটা করে শেয়ার দিয়ে প্রশ্ন করবেন, ঠিক আছে? একটা করে শেয়ার দিয়ে তারপর প্রশ্ন করবেন, ঠিক আছে? যেটা বলছিলাম যে ভারতের ব্যবসায়িক যে অবস্থা বাংলাদেশের সঙ্গে, নট ভারতের, বাংলাদেশের সঙ্গে ভারতের যে ব্যবসা আছে সেটা 28% শুধু আগস্ট মাসে কমেছে। যেহেতু আগস্ট মাসে 28% কমেছে, এই মাসে সেটা নিশ্চয় তারা কমাবে না, আরো বৃদ্ধি করার চেষ্টা করবে। যদি বৃদ্ধি করার চেষ্টা করে যদি বৃদ্ধি করার চেষ্টা করে তাহলে আমাদের কিন্তু পজিটিভ কিছু হবে। ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর উনি কিন্তু বলেছেন যে আমাদের সাথে সম্পর্ক ভালো করবে বা কিভাবে কি করা যায়, গভীর সম্পর্ক কিভাবে বৃদ্ধি করা যায়, বা যে আগে যেভাবে আগে সরকারের সঙ্গে ছিল সেগুলো তারা মানে সেভাবেই বৃদ্ধি করতে চাচ্ছে। তো এগুলো কিন্তু পজিটিভ কথাবার্তা, পজিটিভ যেহেতু কথাবার্তা, সেহেতু পজিটিভ যেহেতু কথাবার্তা, এই যে আরেক বলদ আসছে কি উৎপল দাস বাবু, এরকম কিছু কিছু বাংলাদেশে কিছু আছে ভারত বিদ্বেষী, এই যে এ হচ্ছে বাংলাদেশ বিদ্বেষী, বাংলাদেশে এরকম কিছু আছে, ভারতে এরকম কিছু আছে যে আমাদেরকে দেখলেই ভারতের কিছু মানুষের চুলকানি বেড়ে যায়। এরকম বাংলাদেশের কিছু আছে, ভারতের কাউকে দেখলেই এই বাংলাদেশিদের চুলকানি বেড়ে যায়। আমাদেরকে বিভিন্ন উপদেশ দেয়, আমাদেরকে বিভিন্ন কথা বলে, বিভিন্ন বয়ান দেয়। ভারত বিদ্বেষী বাংলাদেশ বিদ্বেষী মূলক সরকার যেখানে, আমাদের এই সরকার শুরুতে শুরুতে কয়েকজন মানে বিদ্বেষমূলক কথা বলেছিলেন উপদেষ্টাদের কয়েকজন, এখন কিন্তু সেগুলো বন্ধ, চুপ, টোটালি চুপ। মানে আমেরিকা ভারতে এসেছে, বাংলাদেশে এসেছে, আসার পর কিন্তু চুপ। এখন ওই যে বিদ্বেষমূলক কথাগুলো এখন নাই। এবং আমাদের যে প্রধান উপদেষ্টা উনি কিন্তু পজিটিভ কথাবার্তা বলছে, পজিটিভ কথাবার্তা বলছে। এরপর মানে ভারত থেকেও পজিটিভ কথাবার্তা পাচ্ছি, যেহেতু পজিটিভ পাচ্ছি আশা করি ইনশাল্লাহ দ্রুত খুলে যাবে, আমরা সে অপেক্ষাতে আছি। এখন এখানে অনেকেরই দ্বিমত হতে পারে ভারতের সঙ্গে আমাদের যোগাযোগ দরকারটা কি, যাদের দরকার নাই তাদের নাই, যাদের দরকার আছে তাদের আছে, যাদের দরকার নাই তাদের কথা বলার দরকার নেই, চুপ থাকেন। আপনাদের এখানে যেহেতু উপদেষ্টা অনেকেই অনেক কথা বলেছে, এখন কিন্তু চুপ, সেরকম চুপ থাকেন। চুপ থাকাটাই হচ্ছে মঙ্গল, সবার জন্য মঙ্গল। আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু বলেছে যে আমাদের নিজের স্বার্থে হলে ভারতের সাথে আমাদের যোগাযোগ রাখতে হবে অনেক কিছুর ক্ষেত্রেই, এটা একটা না। যেমন আমাদের কিছু এটা পরে হলে যে তারা যে এটা বুঝতে পেরেছে, এটাই মানে অনেক কিছু, অনেক ধন্যবাদ দেওয়া ছাড়া উপায় নাই। আমাদের যেমন কিছু মানুষ আছে ভারতে ট্রিটমেন্টের জন্য যেতে হবে, কিছু মানুষ আছে শিক্ষার জন্য যেতে হবে, কিছু মানুষ আছে এম্বাসি ফেস করার জন্য ভারতে যেতেই হবে। এখন যারা এম্বাসি ফেস করার জন্য যাবে তারা নিশ্চয়ই বাংলাদেশে থেকে ভারতেই যেতে হবে, থাইল্যান্ড বা অন্যান্য জায়গায়। আমাকে যেমন আজকে কয়েকজন কল দিল যে থাইল্যান্ডে গিয়ে এম্বাসি ফেস করার জন্য যাবে, যেহেতু ভারতে দিচ্ছে না, তাহলে কিন্তু ভারতেই যেত। মানে যারা ভারতে যাচ্ছে এম্বাসি ফেস করার জন্য, সবাই যে ভারত প্রীতি আছে, ভারত দুর্বলতা, সেটা কিন্তু না, প্রয়োজনে যাচ্ছে। আমাদের এখানে কিন্তু আমাদের প্রয়োজনে অনেকেই যাচ্ছে, এটা হচ্ছে মূল বিষয়। প্রয়োজন ছাড়া কিন্তু কেউ কোথাও যায় না। ভারত যেমন আমাদের সাথে কমিউনিকেশন রাখবে তাদের প্রয়োজনেই, আমরাও ঠিক আমাদের প্রয়োজন ছাড়া কিন্তু তাদের ওখানে কোনো মানে যোগাযোগ করব না।
কি সঞ্জয় কুমার চক্রবর্তী, কেন ভাই? আমি ভিডিও দিয়েছি, দেখেন নাই? দেখেন, আমি ভিডিও দিয়েছি, সেটা না দেখে একটা মন্তব্য করে দিলেন। সে সম্পর্কে তো আমার বলা আছে, ওদিনই বলেছি, পরশুদিন দিয়ে বাংলাদেশে প্রেরণ করেছে সেদিনই বলেছি। ভিডিওটা কষ্ট করে দেখে নিন। এক জিনিস তো বারবার বলবো না, তাই না ভাই? এখন প্রশ্ন করুন, যেটা বলার বলেছি যে তাদের যেহেতু ভারতের মানে কি বলে এই বাংলাদেশের সঙ্গে যে ব্যবসা আছে সেটা কিন্তু 28% কমেছে। এখন কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই এটা বৃদ্ধি করবে, কমাবে না নিশ্চয়ই। আর এটা নিয়ে যদি কি মৃদুল দাস, তুমি বলো, যদি তুমি এতই বুঝতা তাহলে ভারতের সরকার তো তুমি চালাইতা, তাই না? মৃদুল দাস, তোমার মতো বলদ কি বুঝবে? তোমার কথায় কি গভর্নমেন্ট চলে, ভারত সরকার চলে? তোমাদের মতো কিছু বাংলাদেশ বিদ্বেষী আছে, তোমাদের মতো কিছু বাংলাদেশ বিদ্বেষী আছে। এই তোমাদের কারণেই বাংলাদেশে ভারত বিদ্বেষী লোক সংখ্যা বাড়ছে। আমাদের বাংলাদেশে যেমন কিছু আছে, তোমাদের মতো কিছু বলদ, বুঝো না এই ব্যাপারটা মৃদুল দাস? 17-10 ভাই অনেক দেরি আছে, আশা করা যায় নিবে, আশা করছি আগামী সপ্তাহেই কিছু একটা হবে, খুলে যাবে। আলী কথা খারাপ কোষ নাই, এটাই দেখে শিরোনামটাই দেখে। টিপন মালাকার নিতে পারে, নেওয়ার সম্ভাবনা আছে। আগামী সপ্তাহে আশা করি পজিটিভ কিছু পাবো। ভাই চয়েস বর্ডার চেংরাবান্ধা নিয়ে রাখেন, যদি সিকিম কখনো যেতে চান সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। চয়েস বর্ডার চেংরাবান্ধা দিয়ে রাখেন, সিকিম যেতে চাইলে বাসে যেতে চাইলে কিন্তু যেতে পারবেন। এবার আমার সঙ্গে অনেকে যেতে চেয়েছিল, পারেনি, শুধু চেংরাবান্ধা বর্ডারটা নাই বলে। কি শানুর শাহিন, শানুর জি ভাই ভালো আছি। অরিন্দম সরকার, আপনি যদি এতই বুঝতেন, আপনার চাওয়া যদি এতই গুরুত্ব দিত কেন্দ্রীয় সরকার, তাহলে তো আপনি সরকার চালাতেন, তাই না? আপনার মতো বলদগুলোকে এটা বুঝবে বলুন?
আপনাদের নির্বোধ যারা আছে তারা কি এটা বুঝবে? বাংলাদেশে যেমন কিছু নির্বোধ আছে, গলা চিল্লায় ফিল্লায় অনেক কিছু করে ফেলে, এই করবে সেই করবে অমুক করবে তমুক করবে, মানে ভারতের চিকেন নেক বন্ধ করে দিবে। এটা তো রাস্তায় কথা বলা যায়, রাস্তায় বলা যায়, কিন্তু গভর্নমেন্ট দেখুন শুরু থেকে যদিও কিছু বলেছে, এখন কিন্তু পুরোটাই মানে বিপরীত। কারণটা কি? কারণ এখানকার গভর্নমেন্ট জানে যে তারা একটা দায়িত্বশীল জায়গায় আছে, এই দায়িত্বশীল জায়গায় থেকে বাচ্চাদের মতো কথা বলা যাবে না, প্রতিবেশীদের সাথে কিভাবে ভালোভাবে চলা যায় সেভাবে চলবে। মোহাম্মদ আলী কিন্তু অনেক বলে দিচ্ছে, আপনারা একটু কমেন্টস গুলো ফলো করেন না। যে আপনি, আমি কাকে গালাগালি করেছি? নাজির জামান কাকে গালাগালি করেছি? কাউকে তো গালাগালি করিনি। আমি কাকে গালাগালি করেছি বলেন তো? কি শব্দ ইউজ করেছি? একজন বলদ থাকলে কি তাকে বলদ বলবো না? একজন নির্বোধ থাকলে কি তাকে নির্বোধ বলবো না? আপনি কি ওই নির্বোধের পাতে পড়েন নাকি? যারাই মানে চুলকানি বেশি তারাই হচ্ছে নির্বোধ। কারণ হচ্ছে বাংলাদেশে যে রাস্তায় যে পোলাপানগুলি কথা বলে, মানে এই করবে সেই করবে অমুক করবে, তারা কিন্তু সরকার চালাতে পারে না। সরকারে গিয়ে কিন্তু গভর্নমেন্টে গিয়ে কিন্তু এ ধরনের কথা বলতে পারে না। যেমন ভারতেও কেন্দ্রীয় সরকার যারা আছে তারা কিন্তু মানে ফরেন যে তাদের পলিটিক্স সেটা তারা চালায়। এরকম যারা এটা নিয়ে চুলকানি বেশি তারা কিন্তু চালায় না। যে আমরা না আসলে তাদের ভালো, তা তোমাদের ভিসা বন্ধ কি তোমরা করে দাও? তোমাদের এত ক্ষমতা, ভিসা বন্ধ করে দাও, সমস্যা কি? তোমাদের কেন্দ্রীয় গভর্নমেন্টের হিসাব কি তোমাদের সাথে চলে? বাংলাদেশের মানুষের বোঝার প্রয়োজন নাই। ভারত ভিসা দেয় নিশ্চয়ই বাংলাদেশের স্বার্থে দেয় না, ভারতের স্বার্থেই দেয়। বাংলাদেশি মানুষগুলো ভারতে ট্রিটমেন্ট করতে যায়, প্রতিদিন 700 কোটি রুপির মতো এই বন্ধ হচ্ছে, এটা আপনারা জানেন? মানে আধার ব্যাপারী হয়ে কি জাহাজের খোঁজ নিতে পারবেন? আধার ব্যাপারে তো আধার খবরই রাখবেন, তাই না? মেডিকেল ভিসা চালু আছে কিন্তু সীমিত সংখ্যক। নাজির জামান অনেক অনেক ধন্যবাদ, আপনার মতো অতি জ্ঞানী লোক আমার এখানে প্রয়োজন নাই, আপনার মতো অতি জ্ঞানী লোক আমার প্রয়োজন নাই, আলহামদুলিল্লাহ। আপনার মতো বাজে লোক যত দ্রুত যাবে আমার পেজটা তত সুরক্ষিত থাকবে। Shibir Hossain Molla, visa free, visa free তো হবে না, অনারেবল হবে এরকম একটা বলা যায়।
মনির ভাই ভালো আছে, আপনি ভালো আছেন? রবি শীল, জি ভাই, বিভিন্ন কাজে আমাদের ভারত যেতে হয়, এটা স্বাভাবিক যে আমাদের ওখানে কাজ পরে যেতে হয়। এক্ষেত্রে আমাদের ওয়ালাইকুম আসসালাম মুকসিদুল মোমেন, এই ক্ষেত্রে আমাদের ভারত বিরোধিতা করে তো লাভ নাই, কিছু থাকবে। যেমন এই যে এখানে কয়েকটা কমেন্টস করছে, তাদের ভারতে আসার দরকার নেই, তারা খুশি। তোদের খুশি দিয়ে কি আর ভারত সরকার চলে? ভারতের কেন্দ্রীয় পলিটিক্স কি বেটা তোরা বুঝবি? ভাই ভারত ওদের আমি রিভিউ দিয়েছি, ভারত চাচ্ছে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা অটুট থাকুক। অরিন্দম সরকার, আপনি তাহলে সরকার চালান, গভর্নমেন্ট আপনি চালান। আপনি এই ফেসবুকে আমার মতো ছোট মানুষের এখানে এসে কমেন্টস কেন করছেন? গভর্নমেন্ট চালান, কেন্দ্রীয় গভর্নমেন্ট চালান, মোদির জায়গায় আপনি বসেন, তাহলে না হবে, তাহলে না বাংলাদেশের বিরুদ্ধে কিছু করতে পারবেন না। এমনি তো মানে গেউ গেউ করে তো কোনো লাভ নেই, তাই না? যারা গভর্নমেন্ট চালায়, কেন্দ্রীয় গভর্নমেন্ট চালায়, তারা জানে কি করতে হবে, কার সাথে কি করতে হবে। ভাই আশা করি পাবো। বর্মন, সুমন বর্মন ভাই, আশা করি দ্রুতই আমরা আপডেট পাবো। মনির হোসেন ভাই, আশা করছি পজিটিভ রেজাল্ট দ্রুতই আসবে। না, ভিসা তো বন্ধ হবে না, অনারেবল হবে। অরিন্দম সরকার, আমি তো বললাম আপনাদের মতো এই ফেসবুক মাতানো লোকগুলো দিয়া কে ভারত চলে, ভারত সরকার চলে? ভারত সরকার কি বলেছে শোনেন নাই? আপনারা তো আমাদের বাংলাদেশে দেখলে চুলকানি বেড়ে যায়, চুলকানি বেড়ে যায়, আর তো কিচ্ছু না। বর্ডার কেন বন্ধ হবে ভাই? বর্ডার তো ওপেন হচ্ছে।
ও তারাও ভারতের সেজে কমেন্টস করে তাই নাকি? বলেন কি? রেড রক, রেড রক হতে পারে, কিছু মানুষ আছে। আমার জামালপুর থেকে একটা ছেলে আমাকে 2 দিন যাবৎ খুব জ্বালাচ্ছে, বিভিন্ন নেগেটিভ কমেন্টস করছে। ওকে আজকে ব্লক করে দিলাম। কেন ভাই লিখন ভাই, কেন কেন এটা ভাই এনজয় করেন, কারণটা বলবেন লিখন ভাই? না, বিষয় হচ্ছে ভারতে কিছু মানুষ আছে এই যে এখানেও কমেন্টস করছে, তোরা কেন আসিস, তোরা আসবি না, তোদের সাথে আমাদের ই নাই, তোরা না আসলে আমরা খুশি। তোদের খুশি দিয়ে কি ভারত সরকার চলে নাকি? তোদের খুশি দিয়ে যদি ভারত সরকার চলতো তাহলে তোরাই দেশ চালাতি। টিপন মালাকার ভাই সম্ভাবনা আছে, আর তো এক মাস আছে হাতে সময়, সম্ভাবনা আছে। আশা করি আগামী সপ্তাহে ভালো কিছু রেজাল্ট পাবো। ভাই নেপাল ভিসার জন্য ফি লাগবে না, এমনিতেই ভিসা পাবেন। নেপাল ভিসার জন্য কোনো ফি লাগে না ভাই। রেড রক জি ভাই, আমরা চাচ্ছি আগের মতো সব স্বাভাবিক থাক। এখানে কিছু মানুষ বলছে আমার ব্যবসা বন্ধ। ভারত প্রতি মাসে মানে প্রতিদিন ঘরে গিয়ে শুধু বেনাপোল দেয় 7 থেকে 10 হাজার লোক যায়, সবার সাথে কি আমি ব্যবসা করি? 7 থেকে 10 জনের সাথে তো আমার ব্যবসা নাই, তা বাকি লোকগুলোর সাথে কি আমি ব্যবসা করি? বাকি লোককে আমার চাচা মামা লাগে নাকি? ভাই রিপন ভাই, থাইল্যান্ডের ই ভিসা মনে হচ্ছে দ্রুতই দিয়ে দিবে, দ্রুতই শুরু করবে। ভাই যারা আছেন একটা করে শেয়ার দিয়েন, আর যারা বিরোধিতা করার জন্য আসছেন তারা ডিসলাইক দেন, তারপরে কিছু দিয়েন। ভাই বর্ডার বন্ধ হওয়ার সম্ভাবনা নাই। রাজন জি ভাই, ভিয়েতনাম ভিসার অ্যাপ্রুভাল করি আমরা, অসুবিধা নাই ভাই, আপনি কাগজ পাঠিয়ে দেন হয়ে যাবে। ভিয়েতনাম পাসপোর্ট আর ছবি পাঠাবেন, আর কিছু লাগবে না। ভাই নেপাল থেকে ঘুরে আসেন, 45 থেকে 50 হাজার টাকার মধ্যে হবে। থাইল্যান্ড থেকে ঘুরে আসেন, 50,000 টাকার মধ্যে হবে। যেখানে যান কম টাকা যান।
রেড রক ভাই, সেটাই বলছি যে আমাদের যেখানে যেতে হবে তাদের বিরোধিতা করে লাভটা কি, তাই না? আমরা আমাদের বিভিন্ন কাজে যাই। আমি তো বলেছি যে ইউরোপে গিয়ে আমাদের ওই ইউরোপের ফ্লেভার নেওয়া সম্ভব না, কিন্তু ভারতের কিছু কিছু জায়গায় সেখানে আমাদের যেতে হয়। কাশ্মীর বরফ, সিকিম বরফ পাই, সেটা যেতে হয়। মরুভূমি দরকার, সেটা যেতে পারি। এরকম তো আমরা মধ্যপ্রাচ্যে এত খরচ করে যেতে পারবো না। আমাদের প্রয়োজন, আমরা যাব, ট্রিটমেন্ট করতে যাব, এম্বাসি ফেস করার জন্য যাব, কিচ্ছু করার নাই। তারপর মজুমদার ভাই, কি অবস্থা? অনেকদিন পর মনে হয় আপনাকে দেখলাম তাপস ভাই। ভাই নেপাল ভিসার প্রসেস এখানে কি এগুলো বলা যাবে বলেন? আপনি ইউটিউবে সার্চ দেন, পেয়ে যাবেন। এখানে ছোট ছোট প্রশ্ন, ছোট ছোট এক কথা উত্তর, এগুলো বলেন। আপনি যদি আমাদের সাথে নেপাল যান তাহলে কিচ্ছু করতে হবে না। আর বাইরে উঠে নেপাল ভিসা দিচ্ছে না, ওদিক দিয়ে আশাও করেন না, ঠিক আছে? ফান্টেন ভাই, সামনে তো এখন আমাদের সিকিম থেকে আজকে চলে আসলো, গ্রুপ ছিল চলে আসলো। সামনের মাসের 21 তারিখ করতে চেয়েছিলাম, কিন্তু সেটা পিছিয়ে দিতে হবে মনে হচ্ছে, কারণ ভিসা তো কম। আমরা নভেম্বর মাসের 12 তারিখ রেখেছি, সেটা একটু আগায় দিতে পারি, আগায় দেওয়ার সম্ভাবনা আছে। নেপালের আপডাউন থেকে বিমান ভাড়া 32-33 হাজারের মধ্যে পেয়ে যাবেন, বা 35,000। যদি মাসখানেক আগে কাটেন তাহলে 31 বা 32ই পাবেন আশা করি। মানে নেপালের চেয়ে থাইল্যান্ডের বিমান ভাড়া বর্তমানে কম। ভাই নতুন আপডেট এটাই যে আমরা আশা করছি আগামী সপ্তাহে ইনশাল্লাহ একটা পজিটিভ খবর আসবে, ঠিক আছে? 20 সালে দুইবার বিএল খাইছেন না, এখন যোগাযোগ করতে পারেন আপনি, আমার এই শেষ করলে একটু যোগাযোগ করেন, আপনি নক দেন, কথা বলবো নি।
ভাই বের হয়ে যাই, খুব একটা লোক নাই, একেবারেই কম, বের হয়ে যাই, পরে আবার আসবো নি, এরপরে আসবো, কথা হবে নি। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। পারলে শেয়ার দিয়েন। ভাই উমরার ভিসা শুরু করব আমরা, উমরা প্যাকেজই শুরু করব, একটু টাইম নিচ্ছি, গুছিয়ে নিই। আমিনুল হক জি ভাই, মালদ্বীপ শ্রীলঙ্কা আমরা 17 তারিখ করছি, আগামী মাসের 17 তারিখ। ঠান্ডা লাগতেছে, অফ করবো না?
তোমার ওদিকে তো যাইতেছে না।
না যাচ্ছে, ঠান্ডা লাগতেছে এখানেও। ভাই টুরিস্ট ভিসা দিবে সাগর ট্রাভেলস। সাগর ভাই বলেন। সাগর ভাই বলেন। জি ভাই, মেডিকেল ভিসা দিচ্ছে কিন্তু পরিমাণে খুব কম, এগুলো আশা না করাই ভালো। সামনে আমি কি Dhaka to Bangkok to Kolkata গিয়ে বাইরে বাংলা আসতে পারবেন? ভাই ইন্ডিয়ার ভিসা থাকলে আসতে পারবেন, অসুবিধা নেই, ইন্ডিয়ার ভিসা থাকলে আসতে পারবেন। তাপস ভাই ভালো থাকেন, কথা হবে নি। বাপ্পি দেব ভাই, আশা করছি আগামী সপ্তাহে একটা আপডেট পাবো, আশা করছি। ভাই ভালো থাকবেন, হ্যাঁ কথা হবে নি আবার, আল্লাহ হাফেজ।
কি শব্দ?
মোবাইলে
11:30 বাজে।
অফ করলাম, যাচ্ছে না কেন, অফ হচ্ছে না কেন? অফ হয় না তো, লাইভ তো অফ হয় না, বুঝলাম না,
নেট বন্ধ করে দাও তাহলে।
লাইভ অফ হচ্ছে না, কিছুই অফ হচ্ছে না। ফেসবুকটা হচ্ছে, ইউটিউব হচ্ছে।